দেখছো এরমভাবে যেরকম জল দিলাম দরজায়, হুম তুমিও জলটা দাও। হুম, good girl. বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আকাশের অবস্থা মেঘলা, তবে খুব হাওয়া দিচ্ছে। আর ঘরের মধ্যে প্রচুর জামা কাপড় ছিল, সেইগুলো সব এনে বাইরে একটু দিয়ে দিচ্ছি। আর কে আমায় হেল্প করছে দেখো, কে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দেখো, পড়ে যাচ্ছে হাত থেকে দু একটা, আবার তুলেও নিচ্ছে। উঠোনটা উঠোনটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, তার কারণ হচ্ছে হ্যাঁ জামা কাপড়গুলো সবগুলো তো ক্লিপ দেওয়া পসিবল হয়নি, যেগুলো ক্লিপ নেই সেগুলো পরলে যাতে পরিষ্কার জায়গাটায় পড়ে। এমনি উঠোন পরিষ্কার, তাও একটু পরিষ্কার করে নিলাম। আগে এই উঠোনটা তোমাদের মনে আছে, এখানটা পরিষ্কার করতাম, রোজ মুছতাম। এখন আর শরীর পারমিট করছে না, করবে হয়তো কিছুদিন পর আবার। যাই হোক, এই গাছটা কিন্তু কেউ লাগায়নি, তাও কত ফুল ফোটে দেখো। আর এই যে টুকটাক জবা ফুল টুল হয়েছে, আজকে আবার একটা লক্ষ্মী জবা ফুটেছে দেখছি। সকাল সকাল একটা মনের মতন কাজ হয়েছে, সেটা হচ্ছে এই দাদা গাছ নিয়ে যাচ্ছিলো, আমি তো সঙ্গে সঙ্গে দাঁড় করিয়েছি। দেখো দাদার কাছে এই গাছগুলো স্টকে আছে, দুটো গাছ নিয়েও নিয়েছি, দাদাকে বলেছি বসিয়েও দিতে। চলো দাদা বসিয়ে দাও।
আপনার বাড়িতে আমি প্রথম এলাম, আপনি কোনো ডাকেননি, ঠিক আছে।
হ্যাঁ, আমি আমি তোমাকে দেখতেও পাইনি, ডাকবো কি। শরীরটা শরীরটা গতকাল রাত থেকে এত পরিমাণে খারাপ, এত পরিমাণে খারাপ, বাধ্য হয়ে আজকে মাকে জরুরি তলব দিয়ে ডাকাতে হলো, ডাকতে হলো সকালবেলা, ভোরবেলাটা মাকে ফোন করেছি। এবার প্রতিদেবও মান্থ এন্ড চলছে, কালকে রাত্রিবেলা পৌন সাড়ে এগারোটা অফিস থেকে ফিরেছে, আজকে সকালবেলা সাড়ে নটা দশটার মধ্যে বেরিয়ে গেছে। সেই মানুষটাকেও যদি সারা রাত জেগে থাকতে হয়, ব্যাপারটা সত্যি কষ্টকর। আমার মেয়ের জেগে থাকাটা তো বাদই দাও, মানে ওকে দেখে সবচেয়ে বেশি মায়া লাগছে। এখন ঘুমাচ্ছে আমার মেয়ে, স্নান করে উঠে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, কথা যেটা সেটা হচ্ছে মানে এরকমই অবস্থা। তো যে কারণে মাকে ফোন করলাম যে মা তুমি একটু আসতে পারবে? তো মা আসবে, ঠিক আছে। মা এর মধ্যেই দু তিন দিনের মধ্যে আসার কথা ছিল, কিন্তু আজকে সেটা সেটা ঠিক ছিল না। তো মা আসবে আর কি। শরীরটা একটু মানে সত্যি কথা বলছি, আমার এত দূরে বিয়ে হয়েছে, আমি যদি মা এমনি মায়ের মায়েরা প্রত্যেক মা সন্তানের জন্য প্রাণ দিয়ে করার চেষ্টা করে, কিন্তু মানে আমার মা সব মানে এক্সেপশনাল হয়তো মনে হয়, মানে আমার মাকে আমি আমি তার সন্তান বলে এক্সেপশনাল বলছি, যে দেখে যে জানে মানে আমাদের বাড়ির পুরো ব্যাপারটা মা কীভাবে সবটা হ্যান্ডেল করে। আমাদের দুই বোনের প্রথম প্রেগনেন্সির সময়, মানে আমার প্রথম প্রেগনেন্সির সময় বোনও তখন প্রেগনেন্ট, তো সেই সময় কীভাবে হ্যান্ডেল করেছে, তো মানে সেটা যারা জানে তারা সবাই এ কথাই বলে। তো যাই হোক, এত দূর থেকেও এইভাবে মাকে মাকে ছুটে আসতে হচ্ছে। আজকে ওয়েদারটা মানে খুবই খারাপ। তো যাই হোক চলো, এখন যত মা এসে গেলে আমি নিশ্চিন্ত হবো খানিকটা। লোক রয়েছে, হেল্পিং হ্যান্ড রয়েছে, কিন্তু মা মায়ের মতন কি আর কেউ হতে পারে? তো যাই হোক, দেখো বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বোনরা কাছাকাছি এসে গেছে, তাই ওই পিসিকে আবার দুটো ছাতা দিয়ে পাঠালাম, আনতে গেছে। জল দেখো কি অবস্থা ওয়েদারের। আগে এইসব ওয়েদার দেখলে বললাম না খুবই ভালো লাগতো, কিন্তু যবে থেকে এই কাঁথা টাথা শুকানোর টেনশন মাথায় চেপেছে, এই ওয়েদার দেখলে আমার ভয় লাগে। এই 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 জুতো কোথায় তোমার, জুতো কোথায়? এই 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 ঠাম্মি কোলে কোলে নিয়ে চলে আসছে, জুতো কোথায়? এই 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 হ্যাঁ কত কথা দু বোনের। জড়িয়ে ধরো, দুজন দুজনকে একটু হাম্পি দিয়ে দাও। এই এই হাম্পি দিয়ে দাও একে অপরকে। এই দেখো
হ্যাঁ দিদি, এক বৃষ্টি তো কমলে আসলাম। হ্যাঁ, এই সেই বৃষ্টির মধ্যে রেখে পাঠিয়েছি।
বাবা,
বললো এসে গেছি বললো।
লোকে হাত হাত তুলে তুলে দৌড়েছে, হাত তুলে তুলে দৌড়েছে। আমরা তো খাবার কিনতেই পারলাম না বৃষ্টির জন্য।
শান্তি, ভাইয়ের বালিশ, ও ভাইয়ের বালিশ এনেছে তো।
ওই দেখ, ওই দেখ, হ্যাঁ ও জানে ওইটা ভাইয়ের। বাবা
ও বাবা, ও বাবা, ভাই দেখো তোমার জন্য কি এনেছি।
ঘরে একদম গোছানো। বাবা ঘুমাচ্ছি।
এক সপ্তাহ পর আবার খেলনা বেরিয়েছে।
ও বাবা বলছে রান্না করছো, এ নাও দাও আবার এক সপ্তাহ।
দেখো
এটা কি হচ্ছে? এই
চল চল আ বাবা।
মাথা ঢাকা দিচ্ছে, ও তরকারি চাল ঢুকে আবার ঢাকাও আছে মাথায়।
No no.
মা, আমি এত মাকে দেখে বোনকে দেখে আমি কুঁড়ে হয়ে গেছি, শুয়ে যে পড়েছে আর উঠতে পারছি না। মার মানে বোনের জন্য, সরি বোনের জন্য বলছি, ঢোলকবাবুর জন্য মা একটা জিনিস নিয়ে এসছে।
ভাইকে নিয়ে কাড়াকাড়ি, ভাইকে নিয়ে। এ বলছে নেবে, এ বলছে এ নেবে।
এই দেখো, মা আর বোনকে দেখে আমি এমন কুঁড়ে হয়েছি আমি উঠে বসতে পারছি না, ঠিক আছে। এই যে দেখো দুটো পাশ বালিশ, একটা মাথার বালিশ।
মুখ কি করছে এখানে?
এটা মায়ের তরফ থেকে সবার জন্যই, সব নাতি নাতনির জন্যই থাকে। তো ওদের দুজনেরও ছিল। ইভেন বুবলাই যে দোদন বালিশটা যেটা নিয়ে সবসময় ঘোরাঘুরি করে, এটা ওটা হচ্ছে এই বালিশটাই। আর এই যে এটা হচ্ছে ঢোলকবাবুরটা। আমার তুতুল সুইট সেটটা ছিল হচ্ছে ভায়োলেট, ভায়োলেট কালারের না, আর ভায়োলেট ফুল ফুল। আর বুবলারটা ছিল হোয়াইটের ওপর মাল্টি কালারের ববি প্রিন্ট, আর ঢোলকবাবুরটা হচ্ছে এইটা। পাই আমার মম্পাই কই রে?
কই রে মম্পাই, টুহি ধাপ্পা। দু দু বোন এক হয়ে প্রচুর উৎপাত করছিল বলে বোন দুজনকে দুটো ফোন দিয়েছে। এই একটা ফোন, এ তো ফোন দেখে যাচ্ছে কারণ দুপুরে ঘুমিয়েছে, আর একে দেখো ঘুমিয়ে গেছে গো আহারে। আর না শরীর না শরীর। এখন একটু বেরোলাম আমি আর প্রতিদেব, যাচ্ছি একটু দোকান বাজার করতে আর কি। আজকে একটু তাড়াতাড়ি এসে গেছে, তো জিনিসপত্রগুলো ঘরের যেগুলো যেগুলো তুল তুলতে হবে মাসকাবারিগুলো, সেগুলোর জন্য যাচ্ছি। তো এই যে অফিস থেকে এসে চেঞ্জ করে নিয়েছে, আর মার বোন রইলো ছানাপোনাগুলোকে নিয়ে। চলো যাওয়া যাক। আমার মেয়েদেরকে বলেছি এই গ্রিন কালারের বালতিটা দিয়ে চারদিকে যা প্লাস্টিক সন্ধ্যে থেকে যা যা খেয়েছো সব তুলে এর মধ্যে ফেলো। চারদিকে যা প্লাস্টিক পেয়েছে ঘর মোটামুটি পুরো পরিষ্কার করে দিয়েছে। ঘরে কিন্তু চারিদিকে প্লাস্টিক ছিল, বাহ ডিমের ট্রের মধ্যে কী সব সাজিয়েছে। যাই হোক সব পুরো এনে তুলে এর মধ্যে দিয়ে ঘর পুরো পরিষ্কার করে দিয়েছে।
না পছন্দ না।
হ্যাঁ তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু কোল্ড ড্রিঙ্কস, সেটা আবার লুকিয়ে দিতে হয়, ঠিক আছে, মানে এরকম কাপে ওই জন্য খাই, ট্রান্সপারেন্ট গ্লাসে বা কাপে খেতে পারি না, কেননা মেয়েরা দেখলে চায়, ঠিক আছে। এটা দিল, মা দিয়ে বললো মনে জলটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি গ্লাস কাপটা দিয়ে মেয়ে সরে গেল। তো যাই হোক, কিন্তু আমি শুনতে পাচ্ছি যে খাবো খাবো করছে, তার মানে নিশ্চয়ই কেউ ট্রান্সপারেন্ট গ্লাসে খাচ্ছিলো বা কাপে, সেটাও দেখতে পেয়ে গিয়ে বলছে খাবো খাবো। তো মেনলি শরীর খারাপের জন্যই মাকে ডাকা, মা মায়ের আশা, মাকে দেখে আমি অনেকটা সুস্থ বোধ করছি। তারপর তুতুল এসছে, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।